Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অটোলিপসের মাধ্যমে আপনারা যে পলিলাইন করেন সেটার ডিস্টেন্স বের করবেন। তো বন্ধুরা, এক ক্লিকেই এই ডিস্টেন্স বেশ বের করা সম্ভব। তো বন্ধুরা, এটা আমরা ব্যবহার করব একটা লিপসের মাধ্যমে। তাহলে বন্ধুরা ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা এই যে দেখেন অটোক্যাড দুই হাজার পঁচিশ ভার্সনটি ওপেন করে রেখেছি। বন্ধুরা, এটা আপনারা লোয়ার ভার্সনে করতে পারবেন না, এটা আপার ভার্সনের একটা অ্যাপস, ঠিক আছে, বা লিপস। এখন আমরা সাপোজ ধরেন এইখানে একটা জমির এই যে এই যে একটা বাঁকাতারা জমি দেখেন, এটা আমরা আগে পলিলাইন করি, এখান থেকে পলিলাইন নেই। বন্ধুরা এই যে দেখেন আমরা এখানে পলিলাইন করলাম, বা আমরা আরেকটা প্লট এখান থেকে পলিলাইন করি। বন্ধুরা আমরা এখানে একটা প্লট পলিলাইন করি, এই যে দেখেন এটা বাঁকাতারা।
বন্ধুরা দেখেন আমরা এই যে পলিলাইন করলাম, এটা দেখেন আমরা এক ক্লিকে কিভাবে সম্পূর্ণটা আপনার এই পলিলাইনের যে ডিস্টেন্স সেটা বের করব। তো বন্ধুরা আপনারা এতে ডাইমেনশন করা লাগবে না। দেখেন আমরা ইচ্ছা করলে দুইটা একসাথেই করতে পারবো। দেখেন আমরা কিবোর্ডে লিখবো এপি এন্টার। আমরা এখানে আমাদের দেখি অ্যাপসটা কোথায় আছে। এই যে দেখেন পিডিআইএম, এই যে এটা আমরা লোডে ক্লিক করব, অলওয়েজ লোডেড ক্লোজ করে দেব। এবার আমরা লিখব P D I M enter. Enter করার পরে আমরা এটা এখানে ক্লিক করে এটা সিলেক্ট করলাম। এবার আবার এন্টার দিব। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের ডিস্টেন্স চলে আসছে। এই যে দেখেন, এই যে চমৎকার একটি লিপস। এই লিপসের মাধ্যমে আপনারা ডাইমেনশন ব্যবহার না করেও পলিলাইনের ডিস্টেন্স বের করতে পারবেন। এই যে দেখেন, তো একটা ক্লিক করবেন। এই যে দেখেন আমরা এই যে এটাও দেখেন বের করে দেখাই। আমরা লিখব P D I M enter. আমরা লাইনের যে কোনো এক পাশে ক্লিক করব, এন্টার চাপবো। এই দেখেন সম্পূর্ণটা চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখেন শুধু লাইনে ক্লিক করেই আপনারা এটা বের করতে পারবেন ডিস্টেন্স। এই যে দেখেন ডিস্টেন্স চলে আসছে, দেখেন এই যে দেখেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো বন্ধুরা এই লেফটটি যদি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে অটোক্যাড দুই হাজার পঁচিশ, রাস্টার ডিজাইন দুই হাজার পঁচিশ সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া আপনারা গুগল ম্যাপ লোকেশনের জন্য ক্যাডার্থ সফটওয়্যার আমাদের এখানে পাবেন। আপনারা যে কোনো জায়গায় বলে দাঁড়িয়ে বলে দিতে পারবেন এই দাগের দাগ নাম্বার, কোঅর্ডিনেট।
কোঅর্ডিনেট কত, সবই বলে দিতে পারবেন। তো বন্ধুরা, এই ক্যাডার সফটওয়্যারটি আমাদের এখানে পাবেন। তাছাড়া আপনারা Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। আমাদের এখানে আমিনশিপ কোর্স করানো হয়। তাছাড়া যারা স্টুডেন্ট আছেন, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন, তাদের জন্য two D three D software পাবেন এবং আমাদের এখানে টু ডি থ্রি ডির কাজ শেখানো হয়। বন্ধুরা, মাত্র সাত দিনের মধ্যে আমরা টোটাল স্টেশন কোর্স করাই থাকি। যদি কেউ এই সেবা পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।